আরামবাগ প্রফুল্ল চন্দ্র সেন মেডিকেল কলেজে ভার্চুয়াল উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, উপস্থিত ছিলেন জেলার পরিচালনায় ডিএম ম্যাম, উপস্থিত ছিলেন আরামবাগের এসডিও সুভাষিনী মহাশয়, উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ এমপি অপরূপা পোদ্দার, উপস্থিত ছিলেন আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী মহাশয়, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী মহাশয়, প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় এবং আরামবাগ মেডিকেল কলেজের অধ্যক্ষ সহ সমস্ত অধ্যাপক অধ্যাপিকা উপস্থিত ছিলেন এবং ওই কলেজের স্নেহের ছাত্রছাত্রীবৃন্দের পূর্ণ সহযোগিতায় আজকের এই ভার্চুয়ালি উদ্বোধন পরিপূর্ণতা লাভ পেয়েছে। এই ভার্চুয়ালি উদ্বোধনী নিয়ে স্নেহাশিস চক্রবর্তী কী বলছে দেখে নিন।
আজকে সিউড়ি থেকে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মূলত বীরভূম এবং সারা রাজ্যের বেশ কিছু বড় নির্মাণ তিনি উদ্বোধন করলেন। তার মধ্যে আরামবাগ সরকারি মেডিকেল কলেজের তিনি উদ্বোধন করেছেন এবং এটা বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেনের নামে সরকারি মেডিকেল কলেজ এখানে তৈরি হয়েছে। 100 আসন বিশিষ্ট মেডিকেল কলেজ তৈরি হয়েছে। এখানে হোস্টেল সহ ডাক্তারি যে ছাত্রছাত্রীরা তাদের পড়ার সুবন্দোবস্ত রয়েছে এবং সেই মেডিকেল কলেজের আজকে উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অত্যন্ত গর্বের যে আমাদের কলেজটা এত বড় মেডিকেল কলেজ হিসাবে আজকে সাধারণ একটা হসপিটাল থেকে এত বড় মেডিকেল কলেজ হলো এবং তারপরে আজকে এটার শুভ উদ্বোধন হলো। আগে যত বেড ক্যাপাসিটি ছিল পেশেন্টদের জন্য, এখন অবশ্যই বেড ক্যাপাসিটি বেড়েছে এবং চিকিৎসার মানও অনেক উন্নত হয়েছে। আগে যে হারে পেশেন্ট চিকিৎসা পেত, আজকের দিনে দাঁড়িয়ে এর থেকে অনেক বেশি পেশেন্ট চিকিৎসা পাবেন এবং অনেক উন্নত মানের চিকিৎসার সামগ্রীর সঙ্গে। তো এটাই সবার জন্য, আরামবাগের সকল অধিবাসীদের জন্য এটা খুব গর্বের বিষয় এবং আমরা এই কলেজের স্টুডেন্ট হিসেবেও আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে আমাদের কলেজটা আজকে উদ্বোধন হলো।
তোমার নাম পরিচয়, কোন ক্লাস?
Medical college doctor Prafulla Chandra Sen.
না, আজকে খুবই মানে এটা আমাদের কলেজের জন্য খুবই ইম্পর্টেন্ট দিন ছিল। মানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কলেজটাকে ইনঅগারেট করলেন। তো ওভারঅল খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল। অনেক কিছু জানতে পারলাম, আরও কিছু প্রকল্পের কথা জানতে পারলাম যেগুলো নতুন করে ইমপ্লিমেন্ট করা হয়েছে। মানে overall it was a nice experience first year এখানে।
নাম?
সম্প্রীতি।
বাড়ির লোক এখানে মানে উপকার পাবে এখান থেকে, এটা আমাদের খুবই আনন্দের ব্যাপার। হ্যাঁ, এই যে মেডিকেল কলেজ হয়েছে, এটা আমরা খুবই উপকৃত হয়েছি।
আজকে উদ্বোধন।
হ্যাঁ, উদ্বোধন হলো, মানে এবারে ফুল ফর্মে সব কিছু চালু হবে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি। হ্যাঁ, এটাই আমাদের খুব আনন্দের ব্যাপার। আরামবাগবাসী হিসাবে এবং এই হসপিটালের একজন কর্মী হিসাবে আমাদের খুবই আনন্দ হচ্ছে।
দিদি, একটু পরিচয়টা বলুন।
আমি আরামবাগ মেডিকেল কলেজ, পিসি সেন মেডিকেল কলেজে super speciality OT sister in charge.
Thank you.